হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি একটা টিফিনের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো আজকে আমি টিফিনের রেসিপি নিয়ে এসেছি। তো টিফিনে তৈরি করব চিড়ে ভাজা। তো এখানে দেখো আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণ তেল। এবার তেলের মধ্যে বসিয়ে দিলাম একটা ছাঁকনা, আর এই ছাঁকনার মধ্যে দিয়ে দিলাম আমি ওই এক মুঠ থেকে দেড় মুঠ মতো চিড়ে। আর চিড়েটা খুব সহজেই কিন্তু ভাজা হয়ে যায়, মানে কি বলবো, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু চিড়েগুলো সুন্দরভাবে ভাজা হয়। আর এই ছাঁকনার মধ্যে দিয়ে ভাজলে ছাঁকার সময় কিন্তু অসুবিধা হয় না। আর দেখো তেলটাও কিন্তু খুব সহজেই ঝরে যায়। তো এই তেলটা ঝরিয়ে নেওয়ার পর এখানে আমি একটা থালার মধ্যে আগে থেকে একটা পেপার পেতে রেখে দিয়েছিলাম, যে এক্সট্রা ছাঁকনার মধ্যে তেল থাকবে চিড়ের মধ্যে, সেটা কিন্তু পুরো পেপারে তেলটা লেগে যাবে। তো দেখো আবারও আমি ছাঁকনাটা তেলের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, আবারও সেই ওই এক মুঠের থেকে একটু বেশি চিড়ে দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভেজে নিয়েছি। আর এত তাড়াতাড়ি এই চিড়েটা ভাজা হয়, তো দেখতেই পাচ্ছ যে সেকেন্ডের মধ্যেই কিন্তু হয়ে যাচ্ছে, মানে এক মিনিটও লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যেই চিড়ে ভেজে একদম রেডি। তবে হ্যাঁ, তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল যদি ঠান্ডা হয়ে যায় আবারও ভালো করে গরম করতে হবে, নাহলে কিন্তু চিড়েগুলো কিন্তু ফুলবে না আর বেশ বড় বড় হবে না। তো দেখো এবার কাছ থেকে তোমাদেরকে চিড়েটা ভেজে দেখাচ্ছি। তেলে দেওয়ার পর চিড়েটা ফুলে দেখো কতটা বড় হয়েছে, হ্যাঁ, আর কত তাড়াতাড়ি চিড়েটা ভাজা হয়ে গেল। তো এখানে আমি চিড়েগুলো ভেজে নিয়েছি। তারপর ওই ছাঁকনার মধ্যে দিয়ে দিলাম এবার বেশ কিছুটা পরিমাণ চিনে বাদাম। তো চিনে বাদামটা ভাজার সময় কিন্তু আমি হিটটা কমিয়ে দিয়েছি, এটা একটু লাল করে চিনে বাদামটাকে ভেজে নিতে হবে। তো দেখো আমি গ্যাস কমিয়ে একদম হালকা হিটে চিনে বাদামটাকে লাল করে ভেজে নিয়েছি। এবার বাদামটা নামিয়ে রেখে দিলাম। তো আবারও আমি ওই ছাঁকনাটা তেলের মধ্যে বসিয়ে দেবো। দিয়ে এখানে দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম ওই 5-6টা মতো কারি পাতা। আমি পুরো ডাঁটা সমেতই কারি পাতাগুলোকে দিয়ে দিয়েছি। এবার বেশ ভালো করে ভেজে নিলাম। এবার ছাঁকনাটা তুলে রেখে দিলাম। এবার নামিয়ে নিলাম সে বাদামগুলোর ওপর। এবার কারি পাতার যে ডাঁটাগুলো আছে এগুলো কিন্তু হাত দিয়ে পাতাগুলো নেব আর ডাঁটাটা ফেলে দেব। আর এই চিড়ে ভাজাটা একটু চটপটে বানানোর জন্য এখানে আমি কিছু মশলা দিয়ে দেবো, যাতে চিড়ে ভাজাটা খেতে আরও বেশি সুন্দর লাগে। তো দেখো এখানে আমি প্রথমে দিয়ে দেবো বিট লবণ। তো তোমরা যদি বাচ্চাদের টিফিনে দাও তাহলে শুধু এই বাদামের ওপর এইগুলো দিয়ে একটু বিট লবণ দিয়ে চিড়ে মাখিয়ে দিয়ে দিতে পারো, কিন্তু একটু চটপটা বানানোর জন্য আমি এখানে মশলা দিচ্ছি, তো মশলা না দিলেও হবে। আর যদি নিজেরা বেশ ভালো করে মাখিয়ে খেতে চাও তাহলে মশলাগুলো দিতে পারো। তো এখানে প্রথমে দিয়ে দিয়েছি বিট লবণ, আর কালারের জন্য দিয়ে দিলাম এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে কালারটা একটু হালকা আসে।
আর দিয়ে দেবো চাট মশলা। এই চাট মশলাটা দিয়ে চিড়ে ভাজাটা যেন স্বাদ আরও বেড়ে যায়। আর এই চিড়ে ভাজাটা যদি সন্ধ্যের সময় থাকে চায়ের সাথে, তাহলে পুরো কিন্তু সন্ধ্যে একদম জমে যাবে। এত খেতে ভালো লাগে চিড়ে ভাজাটা। চিড়ে ভাজা নামটা হয়তো খুবই সাধারণ, কিন্তু এর টেস্ট কিন্তু অসাধারণ। তো দেখো এখানে আমি অনেকটা পরিমাণ চিড়ে ভেজে নিয়েছি। তো সমস্ত চিড়েটা কিন্তু আমি মাখাবো না, যেহেতু এখানে আমি বাদামের পরিমাণ আর সমস্ত কিছুর পরিমাণ কম আছে, তাই এখানে আমি অল্প চিড়ে মেখে তোমাদেরকে দেখাবো। তো এখানে আমি দেখো অল্প পরিমাণ চিড়ে এখানে নিয়েছি, অল্প বলতে তাও কিন্তু এখানে আমি অর্ধেকটা মাখিয়ে নেব আর অর্ধেকটা ওইভাবেই রেখে দেবো কৌটোতে ভরে, যখন খুশি মাখিয়েও খাওয়া যেতে পারে। আর এটা অনেক দিন পর্যন্ত কিন্তু স্টোর করে রাখা যায়, মাখিয়েও স্টোর করে রাখা যায়। তো চিড়ে ভাজাটা আরেকটু মানে মুখরোচক বানানোর জন্য এখানে আমি দিয়ে দিলাম চানাচুর। এবার সমস্ত কিছুকে আমি হাত দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। আর আমরা অনেক সময় কিন্তু ট্রেনে ট্রাভেল করি, তখন ট্রেনে যেতে যেতে কী করি, ট্রেনে অনেক সময় শুকনো খাবার কিনে খাই। তো আর শুকনো খাবার কিনে খাওয়ার দরকার নেই, এই চিড়ে ভাজাতে যদি টিফিন ক্যারিয়ার করে নিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু এটা খাওয়া যাবে। আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর, আর এটা চায়ের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চিড়ে ভাজাটা কতটা একদম মুচমুচে হয়েছে দেখো, একদম কিন্তু হাত দিয়ে গুঁড়ো হয়ে যাচ্ছে, হাতে চাপ দিয়ে তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, একদম গুঁড়ো হয়ে গেছে। তো দেখো চিড়ে ভাজা রেডি হয়ে গেছে, আর সমস্ত চিড়ে মাখায়নি তাও কিন্তু এক থালা হয়ে গেছে। তো তোমাদের যদি এই চিড়ে ভাজা রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো দেখো চিড়ে ভাজা একদম পুরোপুরি কমপ্লিট। আর সন্ধ্যের সময় শীতের সন্ধ্যেয় চায়ের সাথে চিড়ে ভাজা কি বলবো, সকলেই কিন্তু ভীষণ ভালোবাসে। আর এটা বাচ্চাদের টিফিনেও তৈরি করে দেওয়া যাবে, বাচ্চারাও কিন্তু চিড়ে ভাজার প্যাকেট কিনে কিনে খায়। তো এই চিড়ে ভাজা যদি বাড়িতে তৈরি করে দেওয়া যায়, কোনো নির্ভেজাল, কোনো ভেজাল থাকবে না, অথচ বাচ্চারা খেতেও কিন্তু বেশ পছন্দ করে। তো তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ।